আর নির্বাচন চাই যাতে দ্বিতীয়বার ফ্যাসিস এ আর সৃষ্টি না হতে পারে জয় বলেছেন কোন অবস্থাতেই যেন বৈরবাদী উত্থান না হয় আজকে আমরা কারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনিনি বিগত 55 বছরে যারা শাসক ছিল তারা আমাদের আশ্বস্ত করেছে বাস্তবায়ন করতে পারে নাই আমাদের ওয়াদা দিয়েছে পালন করতে পারে নাই ওয়াদা দিয়ে বারবার ઢোকা দিয়েছে আপনারা দেখবেন ইস্তেহারের মধ্যে যে দলগুলি ক্ষমতায় গিয়েছিল তারা ক্ষমতায় যাওয়ার আগে নির্বাচনের আগে আগেগুলি ইস্তেহার দিয়েছে সেই ইস্তেহারগুলির সমস্ত দফাগুলি তারা বাস্তবায়ন করতে পারে নেই আগামীতে যারা ক্ষমতায় যাওয়ার চিন্তা ভাবনা করতেছে ওই বিগত পচা গান্দা যা বাংলাদেশের ছাত্র প্রত্যাখ্যান করেছে সেই পচা গান্দা বাস্তবতা দিয়ে তারা ক্ষমতায় যেতে চায় কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা তাদের শক্তি দিয়ে তাদের সেই সমস্ত পচা আদর্শকে রুখে দেবেন ইনশাআল্লাহ আপনারা জানেন ইসলামী ছাত্র আন্দোলন কি চায় নীতি আদর্শের ভিত্তিতে সমাজকে গঠন করতে চায় শাহবাদের অনুসরণে তারা জীবন করতে চায় তারা কি চায় তারা কোরআন সুনার ভিত্তিতে দেশ কায়ম করতে চায় কোরআন সুননার নাম শুনলেই অনেকের গাঁয়ের মধ্যে জামা ধরে আমি দেখেছি বিগত আওয়ামী লীগ ফেসি শামলের যে বক্তব্য বর্তমানে অনেক নেতাদের মুখে একই বক্তব্য শুনি বিগত ফেসি শামল আমরা দেখেছি জয় বলেছেন কোনো অবস্থাতেই যেন বড় উত্থান না হয় আজকে আমরা তারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনি জয়ের বক্তব্য এবং তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছিলাম না আপনার দেখছেন কিনা আমি জানি না আপনারা দেখেছেন দক্ষিণ পঞ্জিত উত্থান হচ্ছে আজকে বৌলবাদের উত্থান হচ্ছে বর্তমান গতকালকে দেখলাম আমাদের মির্জা ফখল ইসলাম আলমগীর সাহেব মন্দিরে গিয়ে বক্তৃতা করেছেন হিন্দুদের এক গিয়ে বক্তৃতা করেছেন সেখানে ধর্মের ব্যাপারে ইসলামের ইঙ্গিত করে বর্তমান ইসলামী শাসনের ব্যাপারে এটি ইঙ্গিত করেছেন আমি বলবো 92% মুসলমানদের ইসলামী حکومت হবে আশ্চর্য হওয়ার কি আছে কারণ 92% মুসলমানদের ইসলাম না হওয়ার ব্যাপারটা আশ্চর্য আছে আচ্ছা না কেন আমি বলবো রাসুল এবং সবাই ইসলাম حکومت কেয়ার করার চেষ্টা করি তার ডিএনপি ভাইকে বলবো আপনারা যাদের ভোট দিয়ে নির্বাচিত হয়েছেন সেই ভোটগুলি দক্ষিণপন্থীদের ভোট ছিল সেই ভোটগুলি ডান প্রতিদের ছিল সেই ভোটগুলি মৌলবাদীদের ভোট ছিল আপনি দেখেন খালেদা জিয়া তিনি মৌলবাদীর পক্ষে বক্তৃতা করেছেন এমনকি মির্জা সাহেব তিনি মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করেছেন মোশারফ সাহেব তিনি মৌলবাদীর পক্ষে বক্তৃতা করেছেন যারা এক সময় মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করতেন এখন তারা মৌলবাদীদের বিপক্ষে বক্তৃতা করার কারণটা কি এর কারণটা কোথায় জানেন আসলে মধুবাড়িটা শিখে ফেলছে জেনে ফেলছে যে মনুবাদীদের সাথে এত বৎসর পরে প্রতারণা করা হয়েছে তাদের দাবি দাওয়া বাস্তবায়ন করে নেই আগেকার সমস্ত নীতি আদর্শ উপেক্ষা করে ইনশাআল্লাহ এদেশে ইসাসাত আন্দোলন ইসলাম হুকুমাত কান করবে আর আমি মনে করি আগামী নির্বাচন পিআর সারা নির্বাচন ফেসিসদের পুনর্বাসন এইটাই আসলে বাস্তবতা পিয়ার সিস্টেম নির্বাচন চাই যাতে দ্বিতীয়বার এ দেশে আর সৃষ্টি না হতে পারে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ঐক্যবদ্ধ আগামী নির্বাচন ইসলামী ইসলামকে ক্ষমতা নেয়ার আল্লাহ তৌফিক দান করেন আমার আলাইনা ইল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ